Krishna Krishna Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Guru Brahma Guru Vishnu Gurudev Maheshwar, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। পাঠ করছি srimadbhagvadgeeta ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক নাম্বার 4। দম্ভ দর্প ভীমানশ্চ ক্রোধ পারস্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদামাসুরীম। দম্ভ মানে দম্ভ, দর্প মানে দর্প, অভিমান ও গর্বস্ফীত, চ মানে এবং, ক্রোধ ক্রোধ, পারস্যম দৃঢ়তা, এব অবশ্যই, চ মানে এবং, অজ্ঞানম অজ্ঞান, চ মানে এবং, অভিজাতস্য যার জন্ম হয়েছে তার, পার্থ হে পৃথাপুত্র, সম্পদম গুণসমূহ, আসুরিম আসুরি। অনুবাদ: হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা, অজ্ঞান এই সমস্ত গুণ আসুরিক ভাবাপন্ন ব্যক্তিদের লাভ হয়। এই শ্লোকে নরকে যাওয়ার প্রশস্ত রাজপথটির বর্ণনা করা হয়েছে। অসুরেরা আড়ম্বরের সঙ্গে ধর্ম ও আধ্যাত্মিক জ্ঞানের উন্নতি প্রদর্শন করতে চায়, যদিও তারা নিজেরাই সেই সমস্ত নীতিগুলি অনুশীলন করে না। তারা সর্বদাই কোনো বিশেষ ধরনের শিক্ষা অথবা অত্যধিক সম্পদের গর্বে অত্যন্ত গর্বিত। তারা চায় সকলেই তাদের পূজা করুক এবং সেই উদ্দেশ্যে তারা সবসময় সকলের কাছ থেকে সম্মান দাবি করে, যদিও সম্মান পাবার কোনো যোগ্যতাই তাদের নেই। খুব তুচ্ছ ব্যাপারে তারা অত্যন্ত ক্রুদ্ধ হয় এবং রূঢ়ভাবে কথা বলে। তাদের মধ্যে কোনো রকম নম্রতা নেই। তারা জানে না তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। তারা তাদের নিজেদের ইচ্ছা অনুসারে খামখেয়ালির বশে কাজকর্ম করে এবং কারো কর্তৃত্ব মানে না। এই সমস্ত আসুরিক গুণগুলি তারা মাতৃগর্ভে তাদের শরীর গঠনের সময়েই গ্রহণ করে থাকে এবং তারা যতই বড় হয় এই সমস্ত অশুভ গুণগুলি ততই তাদের মধ্যে প্রকাশিত হতে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।